গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে ভ্লগ শুরু করছি। আজকে পরেই আমাদের পুরনো বাড়িতে যাবে পপির সাথে। মানে মা বাবা তো নেই আমাদের বাড়িতে, মা বাবা গেছে ওই বাড়িতে, অনুষ্ঠান আছে একটা গ্রামে, তো সেই জন্য গেছে আর কি। পপি যাবে, পরি যাবে, অর্জুন যাবি তুই?
দেখি।
অর্জুনের তো পড়া আছে, টিউশন পড়া। তো যাই হোক বন্ধুরা, আজকে সারাদিনের ভ্লগ ভালো ভ্লগ হবে, আপনারা অবশ্যই দেখবেন আজকের ভ্লগটা। আর এই যে আজকে তো আমি বাজারে বেরিয়েছি, তো পরীকে নিয়ে অর্জুন বেরিয়েছে একটু ঘুরতে। একে সকালবেলা তো ঘুরতে নিয়ে যেতে হবে, আপনারা জানেন। একটু গাছ, হ্যাঁ, এই মাঠ এইসব দেখাতে হবে। ফুল, ফুল কই বাবা, ফুল কই, ফুল ফুল।
এই তো ফুল।
আমাদের গাছে কত জবা ফুল হয়েছে।
আপনাদের দাদা তো বাজারে চলে গেল, আজকে আর রান্না হবে না। আজকে যে ঘরের কি তোড়জোড় তার নেই ঠিক। কাকিমা দিদিদের আসতে একটু দেরি হবে। অর্জুনকে পরীকে দিয়ে দিয়েছি, দিয়ে এই যে এই রুমটা পুরোটা ফাঁকা করতে হবে এখন। এই রুমটার আজকে কাজ হবে, একটু একটু করে যতটা পারি করি। এইগুলো করলে তারপর উনিরা খাট খুলবে। এইগুলো তো সরানো হয়ে যাবে, কিন্তু এই যে কাঁচের এইদিকে সব আছে না, এইগুলো সরানোই মুশকিল। তা বড় গামলি নিয়ে আসতে হবে। কখন কি করবো, আজকে এখনো চাও করা হয়নি, কাউকে চাও দেয়নি। তুমি খাবে তো চা?
চা খাবো নি?
চা খাবে, আজ একটু দেরি হবে।
হ্যাঁ, হোক না।
হ্যাঁ ঠিক আছে। এইগুলোই সাবধান। ওদিকে খাট খোলা তো শুরু হয়ে গেছে। আজকে শুধু একটা তরকারি ভাত, সব এলোমেলো হয়ে যাচ্ছে। রান্নার মশলাপাতি কোথায় কি হয়ে যাবে তার নেই ঠিক।
এই যে এই ঘরটা খালি হচ্ছে,
আর দরকার নেই।
একটা কাপড় চাপা দিয়ে দেবো।
এই ঘরটা এবার শুকতে হবে, রং হবে। এই ঘরটাকে আগে কমপ্লিট করতে হবে।
দুদিন দরকার হয় লোন নিয়ে ঘরটা অন্তত সব কিছু কমপ্লিট করে ঢুকো না, ফাইনালি না শেষ নেই
দেখেছো কি বলছে বৌমা? দেখছো তো? হ্যাঁ,
দেখতেই তো দেখতে পাচ্ছি তো।
তো করবানি।
সবার কি সবসময় পরিস্থিতি ঠিক থাকলে হয়
আরে লোনটা তো দিতে পারো, ডবল খাটুনি এগুলো।
হ্যাঁ, কি আর একটু খাটুনি হবে।
রুমে সব কিছু বের করা হয়ে গেছে, এবার এই রুমটা কাজ শুরু হবে। হরিসোনামাকে তো খাইয়ে দিয়েছি, বাইরে এখনো এক গাদা কাজ পড়ে আছে, বাসন কোসন সেই রাতের সব জাঁত হয়ে আছে। একটু পরীকে কেউ নিলে তারপরে এগুলো ধুবো। ভাত এখনো অনেক বাকি।
আর বেরিয়ে যাবো তো
তুমি তো বললে 11টা।
11টা পৌঁছাতে হবে।
আমাকে তাহলে
চ চ চ চ চ।
সকালবেলা এক গ্লাস ছাতু খেলে এখন 3-4 ঘন্টা কাটিয়ে দিয়ে যাবে।
কাকিমা এলো আর আমাদের চা হলো, আবার কাঁচের কাপে আজকে।
তাহলে এটা কত? এই তো সকাল হলো, সবে কোথায়
আমাদের ঘরে পাঁচজনের হাতের কাজ তো, তাই এই কাপগুলো বের করা হয়নি।
যে তুই করে ফেলছি, আমি তো জানি গোটা প্যান্ট রকে বেশ খুলে ফেলছি, আর তোর আমি হাত গোটা এত।
আজকে চোখের সামনে পেলাম দেখতে, তাই বের করে চা খাচ্ছি।
ছোট ঘর থেকে সব বের করে তারপরে এখন কুর্তি মনে হয় শুরু হয়ে গেছে, দেখি কতটা কি হলো। ও মিস্ত্রিদা, কাজ চলছে?
বলুন।
ঘরটার কি অবস্থা হয়েছে গো?
কাজ তো চলতেছে, কাজ করতেছি, এমনি নাকি?
কাজ যেন এই ক্লাস হয়। হ্যাঁ
হুম।
হ্যাঁ, দুটো পা দিয়ে কি সুন্দর ট্রেনিং করে দিচ্ছে স্যার।
ডাকবে তারা
ঘরে রং হচ্ছে তো, আর কদিন পরে শরীর হচ্ছে। হ্যাপি বার্থডে পরি, এক বছরের হয়ে গেল দেখতে দেখতে। এপ্রিল ফুল, ফার্স্ট এপ্রিল ফুলের জন্মদিন। তোমার হ্যাপি বার্থডে হবে বাবা।
বেলা পরীকে ঘুম করলে আসো, আমি রান্না করে নিচ্ছি ঝটপট। আজকে দুপুরে রান্না হবে যে ডাঁটা আলু কলা পিঠে দিয়ে মাছ দিয়ে ঝোল, আর এই যে করলা ভাজা, আলু ভাতে। আর কি হয় পপি একটু বলবে।
আমি একটু বেরোলাম, আমার একটু এমার্জেন্সি কাজ আছে, মোটামুটি এই বেলাটা কেটে যাবে বাড়ি আসতে। এসে ভাত খাবো, লাঞ্চ করিনি।
আরে তুমি চশমা কই, ঘড়ি কই,
চশমাটা দাও, চশমাটা দাও।
দু কাঁধে দুটো ব্যাগ, গা তো সাদা হয়ে যাচ্ছে যেদিকে।
বাড়িতে কাজ হচ্ছে, পাউডার উঠছে, তো সাদা হবে না তো কি হবে।
এই দেখো, এই পেয়ারাটা পাখিকে দিয়ে দেবো, গাছে পেকেছিল।
খাবে নি পাখি?
কেন? এখন অনেক কাজ আছে, জামা কাপড় কাচবো।
চলো যাই।
পরির একটু জামা কাপড় কাচার ছিল, কাচাকুচি করে নিয়ে উনান সালে বসে পড়েছি রান্না করতে। কাতলা মাছের কালিয়া করবো। এই যে মাছ ভাজা চলছে, ভাত হয়ে গেছে, ওইদিকে রকির ভাত হচ্ছে, আর এই যে করলা ভাজা হয়ে গেছে। এখনো সকাল থেকে সেই চা বিস্কুট খেয়েছি, কিছু খাওয়া হয়নি। কালকে রাতের অনেক ভাত বেশি রয়ে গেছে, তাই ভাবলাম যে আজকে পান্তা খাবো। আগে রান্নাটা করে নিই। আজকে তো পপি কিচেনে রান্না হবে না, মা নেই, পরি ঘুমিয়ে পড়েছে, আর বাড়িতে মিস্ত্রি লাগছে, এত কাজ, ওইদিকে রান্না করার আর সময়ই পেলাম না আজকে। আমি তো পপি কিচেনে রান্না করি এক পাকা উনানে, এটা দো পাকা উনুন, দুদিকে রান্না হয়, তাড়াতাড়ি হয়ে যায়, একবার জাল দিলেই হয়ে যায়। কাকিমা এবার খিদে পাচ্ছে, খেতে হবে তো।
বলো।
এই যে হাঁড়ি আলু আছে, নিয়ে গিয়ে মাখাও, পান্তাটা রেডি করো, আমি যাচ্ছি রান্না করে পান্তা খাবো।
যাও খাও। আজকে পপি পান্তা খেয়ে খুব শান্ত হবে, শান্ত হবে।
না গরম পড়ে গেছে তো, এই সময় একটু পান্তা খেতে, জলদা পান্তা খেতে বেশ ভালো লাগে।
এখন পান্তা জল ঢালা আমার খুব ভালো লাগে। আজকে শুধু সবাই পান্তা ভাত খাবে কেন বলো তো?
গরম পড়ে গেছে তো, গরমেতে পান্তা ভাত খেতে ভালো লাগে।
আজকে খুব শান্ত হয়ে যাবে সবাই এই ঘরটা।
আজকে যেহেতু পান্তা খাচ্ছি, তাই ভাবলাম একটু জমিয়েই সবাই মিলে খাওয়া দাওয়া করবো। অল্প একটু ছাতু ছিল, এই ছাতু মাখাটা অল্পই করছি। কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প একটু লবণ দিয়েছি,
একটু জল দিয়ে মেখে নেবো।
মাছ মাখা হচ্ছে, লবণ দেবো। লঙ্কা ভাজা একটু কম করে দাও গো।
আর এই যে লঙ্কা ভাজা, লঙ্কা ভাজা দিয়ে মাছ মুললে তবেই তো খেতে ভালো লাগবে।
খুব এই যে পান্তা, কালকে রাতের ভাত বেশি ছিল, রাতেই জল দিয়ে দিয়েছিলাম, হেভি লাগবে খেতে। তুমি খাবে?
পান্তা ভাতের লাইন পড়ে গেছে যে।
আর একটু মুড়ি লাগবে, খাও না একটু একটু করে।
কাকিমা খাবে, কাকিমা খাবে। না গো,
কেন দিদি নাকি কোনোদিন ওই ছাতু সানা খায়নি, তুমি একটু খেয়ে দেখো দিদি, তুমি এমনি খেয়ে দেখো না কি লাগছে।
না আমি খাইনি। পান্তা ভাতের সঙ্গে ছাতু সানা।
তো তাও লেবু রস দিইনি, পান্তাটা টক আছে বলে লেবু রস দিইনি। পান্তা ভাত আর তার সঙ্গে মুড়ি একসঙ্গে বেশ মিশিয়ে নিয়েছি। গরম গরম ভাতে গরম গরম মাছ ভাজা যেমন ভালো লাগে, পান্তা ভাতেও এরকম গরম গরম মাছ ভাজা সানা খেতে হেভি লাগে। তোমার দিকে তাকিয়ে আছে দেখো, খাবে? খাওয়া দাওয়া করে তো চলে এলাম, এসে দেখছি যে কাকিমা রান্না করে নিয়েছে। এদিকে পরি কাঁদছে, পরীকে একটু খাইয়ে দিই, দিয়ে তারপরে আবার পরির সেবা শুশ্রূষা করতে হবে, চান করাতে হবে।
ওকে তাড়াতাড়ি চান করে খাই দাও।
হ্যাঁ তাড়াতাড়ি চান করে ভাত খাই দেবো।
হ্যাঁ খাই দাও।
তোমার আর কি বাকি, শুধু ভেন্ডি হলেই হয়ে যাবে।
হ্যাঁ
আরে পপি কিচেনের তো রান্না হয়নি, ওই জন্য সময় পেয়েছি, কাঠগুলো ছোট ছোট করে কেটে রাখি, আমাদেরই সুবিধে আর কি জাল দিতে। সবাই মিলেই চেলা করি, পপিও করে আমরাও করি, যে যখন সময় পায় সে তখন করে।
পরীকে স্নান করে দিয়েছি, কাকিমাকে বললাম পরীকে একটু খাইয়ে দাও। আর সব ওপর নিচ সব ঘর একদম সাদা হয়ে ধুলো হয়ে আছে, তাই ভাবলাম যে ওপর নিচগুলো আমি একটু মুছে নিই, তারপরে স্নান করে আবার ঠাকুর পুজো করতে হবে। কি হলো, পরীকে খাওয়াতে গেছে যে তোমাকে না খাওয়া নাচি করতে হচ্ছে গো। ওই করে তো দেখতেছি কাকিমাও শুয়ে পড়তেছে, পরীকে খাওয়াতে গিয়ে কাকিমাও শুয়ে পড়তেছে।
এ পড়ি আয় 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 আয়, এই যে পড়ি, আমি ঝুপু করি ঝুপু করি, আমি ঝুপু করি, আমি ঝুপু করি ঝুপু করি, চলে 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 চলে, এখানে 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 বালিশ দিলে শুবে, নালে শুবে নি।
তবে কি এমনি এমনি নাকি?
চালা, হ্যাঁ প্রচুর চালা।
হ্যাঁ চকোবার দাও দেখি।
চকোবার, চকোবার আগে খাওয়া একটা ভালো, খুব সুন্দর মাল দিয়ে খেয়ে দেখা।
হ্যাঁ রাবড়ি
হ্যাঁ আমি খাই এখন, আমিও ওকে এই জন্য খাই।
দাও, রাবড়ি নাই না
জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো, 10 টাকা করে এক একটা।
10 টাকা দুটো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কোন দেখো, কোন কোন কি
কটা দেবো? কোনটা নিয়েছিনি বাবা আজকে? বাটি আছে, বাটি, বড় বাটি। আর এই এটা আছে, অরেঞ্জ আছে, এইটা আছে।
পাঁচজনই আছে।
এগুলো খাওয়া, এগুলো ভালো খেতে। এখানে আইসক্রিমের মতো বেশ শুয়ে শুয়ে খেতে পারো।
রাবড়ি
আর হ্যাঁ হ্যাঁ, বিস্কুট গুঁড়ো ফুড়ো সব দেওয়া আছে।
আজকে পপি কিচেনের মজা।
এটা রেখে দাও মায়ের জন্য, এটা
আজকের দিনটাই আলাদা।
এটা হচ্ছে রাবড়ি, ওই জন্য আমি এটা ঘর মুছতে মুছতে চলে এলাম, যা গরম লাগছে। দোকানের কাছে আর অন্য নাকি কিছু না, একটা আইসক্রিম খাবি
এবারে আইসক্রিম হলে পপি কিচেনে পরীকেই লাগ দেবে, বসিয়ে দিবে,
পরি একাই।
না?
পরি একাই খেলবে।
এ বছর হবে নি, পরের
এবছরে খাবার দিন হয়েছে।
এই দে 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 দে, নাচো নাচো নাচো, দেই দে, এই নাচো নাচো, এই সবাইকে নাচো, নাচটা দেখি দাও। দেই দেই ধেই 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 দেই ধেই দেই ধেই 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 ধেই, হ্যাঁ নাচো নাচো, আরেকবার আরেকবার, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, নাচো নাচো নাচো, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। হ্যাঁ ধীরে ধীরে সবকিছু শিখে যাচ্ছে কিন্তু পরিচনা মা, বয়সটাও তো বাড়ছে।
পাপা টাটা।
বাবা ঘুরে তাকাচ্ছে দেখো একবার পেছন দিকে,
সেই সকালবেলা বেরিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছি, এই সময় ঢুকলাম, ঢুকেই আমার মেয়ে আমাকে দেখছে সব।
দেখছে
চলো চলাই।
যাবে নি আবার হয় নাকি? কে কেন
কি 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 এটা, এটা কি?
কেন কেন গো,
আহ হাসিটা, হাসিটা খালি হাসি।
কোথাও গেছলে নাকি? হ্যাঁ আনছে তো। এই যে আজকে খাওয়া দাওয়া করতে একটু দেরি হয়ে গেল আমার। আজকে যা রান্না করেছে বাপরে বাপ, কোনটা ছেড়ে কোনটা খাবো। উচ্ছে ভাজা, এটা কুলকে শাক সেদ্ধ, ইলিশ মাছের ডিম ভাজা, ভেন্ডির তরকারি, কাঁচা টমেটো ভাতে, এটা হচ্ছে পোনা মাছের ঝোল হয়েছে, আলু পেঁপে কাঁচকলা সজনে ডাঁটা দিয়ে ঝোল হয়েছে, আর এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া হয়েছে। তো এত কিছু আইটেম, আর এই যে এতটা বেশি আছে এটা রাতে খাওয়া হয়ে যাবে, কিন্তু এত কিছু আমি তরকারি খেতে পারবো না। টমেটো ভাতেটা খাবো, এই কাতলা মাছটা থাক, রাতে হয়ে যাবে, এই ঝোলটা দিয়ে আর এইগুলো দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। এই গরমে ভাত খাওয়ার সময় যে কোনো তেতো প্রথমে যদি খাওয়া যায় বেশ ভালোই লাগে। দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলবেলা টুকটাক একটু কাজকর্ম সেরে বেরিয়ে পড়েছি, ওই বাড়ি যাবো বলে। ওখানে মা আর বাবা আছে। তো পরি ঘুমিয়ে পড়েছে, কার কাছে রেখে যাবো ভাবছি যে উঠলে তো কাঁদবে, তাই পরীকে সঙ্গে নিয়েই যাচ্ছি। আসো। যখন বাড়িতে এসে টোটোয় উঠলাম তখন পরি ঘুমাচ্ছিল, আর এখন কিন্তু আর ঘুমায়নি, জেগে পড়েছে। অন্যান্য দিন টোটোতে ঘুমিয়ে থাকে, আজকে উঠে পড়েছে, পুরোনো বাড়ি যাচ্ছে না সেই জন্য। ও পরি, কিন্তু ঘুমের রেস্ট এখনো আছে, চুপ করে আছে। বাজারে আসতে সময় আগে বাবাকে দেখতে পেলাম, বাবা দোকানে ছিল, বাবা ওই যে কি কিনলো কে জানে। দাদু উঠে বললাম, চলো দাদু।
এই ও ঘুমাচ্ছিল, উঠে ওই করে উঠে পড়েছে, দিয়ে বলে আমি কোথায় চলে এলাম। পরে চোখ ফুলে গেছে ঘুমিয়ে। ও পরি ঝাঁপি চলে গেল, একবারে ঝাঁপি চলে গেল। বলে একদিন দেখতে পাইনি আমি সারাদিন।
পরি পুরোনো ঘরে চলে এলো ঘর দেখতে।
যা হয়ে এসছে প্রথম থেকে সবাইয়ের সঙ্গে পরিচিত, এই গল্প মানে হেভি গল্প।
চলো।
ও বন্ধ করো না, ওই হ্যাঁ বকে দিচ্ছে। ওই বাড়িতে তো চলে এলাম, এখানে বেশ খানিকক্ষণ থাকবো এখন, তারপরে বাড়ি যাবো। আর বিস্কুট আছে দাঁড়াও দিই। পরীকে নিয়ে এসছি বটে, কিন্তু পরি ঘরে আর নেই, তাকে নিয়ে চলে গেছে কাকিমার। আর ঘরে কাকিমাকে বলে এসছি ঘুগনি রুটি করতে। বাবা তোমরা এখন আর আসবে নি, আমি জানি 8টা। চন্দন পড়াচ্ছে অর্জুনকে, অর্জুন ফোন করছে ঘর থেকে। ও তুমি আছো? এই তো যাচ্ছি।
যা যা জানি না জানি।
কি কি কত খেলাম? মাউ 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 মাউ। চলো, হ্যাঁ চলো চলো চলো, এবার ঘুম এসে যাচ্ছে, এবার ঘর যাই, কালকে দিনবারে যাবে আবার। চলো চলো, হ্যাঁ চলো, চলো। আহ এই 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 বকে দিচ্ছে, ওই ওই বন্ধ করো বন্ধ করো, টাটা করো, টাটা টাটা
টাটা টাটা
টাটা হয়ে যাচ্ছে।
ড্রামে করে ভরে আনতে পারবে না, ড্রাম আছে আমাদের।
আজকে দোকান থেকে রুটি নিয়ে এসেছি। আপনাদের দাদা বলছে যে রুমালি রুটি নিয়ে চলে এসো, অনেক তো রাত হয়ে গেল, রান্না বান্না কাকিমা একা আছে, কি করে কি করবে, ওই করে রুটি নিয়ে চলে এসেছি। আমি কি করে নামবো, পায়ের সামনে এই যে পাইপ আছে, রঙের বালতি আছে, আর এদিকে পিজা।
ও আমার পিৎজাটা চলে এসেছে। আমি বলি যে গেছে মনে হয়।
আমি কি নামতে পারবো নি, পায়ে ঝিনঝিনে লেগে গেছে।
ও ঘুমিয়ে পড়ছে না ছোলা বাবা।
এই জামাটা খুলে দেওয়া, কিন্তু গাড়িয়ে তো হাওয়া। বাবু ওখানে নেই তো।
কোথা
অনেক কিছু বাজার ছিল, তো বাজারও নিয়ে চলে এসেছি।
পিৎজা কোনটা?
ওই তো, হ্যাঁ
এটা
সকালে মিস্ত্রি আসবে। বাড়িতে প্রায় সব বাজারই আছে, টুকটাক এই বিস্কিট, শুকনো লঙ্কা এগুলো সব শেষ হয়ে গেছিলো। দু চারটে টুকটাক বাজার করে নিয়ে চলে এসেছি। আর সাথে এটাতে আছে রুমালি রুটি। বাবা, গোটা ঘর একদম মাত করে উঠছে মাংসের গন্ধে।
কা কা হি হি কা। আজকে সন্ধ্যাবেলা খাবার হচ্ছে এই যে মাংস দিয়ে আলু দিয়ে ঝোল আর রুমালি রুটি।
এই যে রুমালি রুটি আনা হয়েছে। অর্জুনকে কটা দেবো বল? দুটো। ঠান্ডা হয়ে যাবে যে। অর্জুনকে দেবো, পরীকে খাওয়াবো, তারপর আমরা খাবো। কোনটা খাবি রে? হাড় হাড়।
হ্যাঁ,
অর্জুন টেস্ট করে দেখ কেমন হয়েছে।
আজকে পুরো সন্ধ্যেটা জমে গেছে। তখন মা ছিল নি, এগরোল খেলাম, আবার এসছে পিজা, আবার এখন রুমালি রুটি।
বাবা, একদিনে অনেক কিছু খাবার খেয়ে নিলি তুই।
হুম,
আজকে ঘুম থেকে তুলে খাওয়াতে
খুব খুশি আমি তো, খুব খুশি পিজা আমি খেয়েছি, ভালো লাগছে।
কেমন হয়েছে?
দিদা হেভি বানিয়েছে মাংসটা।
আজকে সারাদিনের এই দৌড়ঝাঁপের ভ্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিক ওদিক সেদিক সারাদিন নাজেহাল অবস্থা। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, good night.